এ যেন বলিউডের নায়ক অক্ষয় কুমারের অভিনীত সিনেমার অংশ। তিন দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অবশেষে অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগের পরেই বেসরকারি নার্সিংহোমে এমন কাণ্ডের পর্দাফাঁস হলো। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা জেলা জুড়ে। জানা যায়, চব্বিশ বছরের যুবক সাকিরুল ইসলাম গলব্লাডারে পাথরের চিকিৎসা করাতে মালদা জেলার কালিয়াচক থানার সোজাপুর বারো নম্বর জাতীয় সড়কের ধারে এক ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। শুক্রবার সে ভর্তি হন। ওই নার্সিংহোমের কর্তব্যরত চিকিৎসক মাইক্রোসার্জারির মাধ্যমে গলব্লাডারের অপারেশন করার পরামর্শ দেন। সেই পরামর্শে মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র সাকিরুল শনিবার অস্ত্রোপচারে রাজি হন। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশন টেবিলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান, অপারেশনের পর রোগী অচৈতন্য রয়েছে, আইসিইউতে রাখা রয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের সাথে সাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি চিকিৎসক ও পরিবারের সদস্যদের জানান সাকিরুল সুস্থ আছে। তিন দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ সাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। এমন অবস্থায় সাকিরুলের পরিবারের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগ জানান রোগীর পরিবার। এরপরেই জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমে তদন্ত করতে যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন সাকিরুলের মৃত্যু হয়েছে। এরপরই পুরো বিষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করে পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। সাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
পেশেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবরটোলা, থানা মানিকচক। গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মারা যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধও কিনেছে।
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ তাগিদে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ, ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে, তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা পেমেন্ট করেছে
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে।
শনিবার থেকে?
এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।